মুস্তাফা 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 মুস্তাফা, ইয়া নবী মুহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মুহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মুহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মুহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা। কাউসার পিলায়ো নবী, কাউসার পিলায়ো, কাউসার পিলায়ো নবী হাসরের বেলা, ইয়া নবী মুহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মুহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মুহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মুহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা। মাতা পিতা আত্মীয় স্বজন হাসরে হবে না কেউ তোমার আপনজন।
নবী ছাড়া মোদের নেই কোনো চারা, হাসরে দেবে নবী মোদের সাহারা।
মাতা পিতা আত্মীয় স্বজন হাসরে হবে না কেউ তোমার আপনজন।
নবী ছাড়া মোদের নেই কোনো চারা, হাসরে দেবে নবী মোদের সাহারা।
সেদিন নবী মোদের বাঁচিয়ে নেবে, নবী মোদের, নবী মোদের বাঁচিয়ে নেবে বিচারের বেলা। ইয়া নবী মুহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মুহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মুহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা। নবী গো তোমায় যদি একবার দেখা পাই, এ জীবন সঁপে দেব নবী গো তোমার পাই।
নবী প্রেমী যারা হাসরে ভয় নাই, উম্মত বলে নবী দেবে তাদের পরিচয়।
নবী গো তোমায় যদি একবার দেখা পাই, এ জীবন সঁপে দেব নবী গো তোমার পাই।
নবী প্রেমী যারা হাসরে ভয় নাই, উম্মত বলে নবী দেবে তাদের পরিচয়।
জান্নাত জাহান্নামের যখন, জান্নাত জাহান্নাম, জান্নাত জাহান্নামের যখন হবে ফয়সালা, ইয়া নবী মুহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মুহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা, ইয়া নবী মুহাম্মদ তুমি শাফায়াত ওয়ালা। নবী গো তোমার নামে করি আমি গুণগান, কতজন কত রকম করে আমার বদনাম।
কেউ কেউ বলে এটা রোজগারের রাস্তা, নবী তারিফ লেখা নয় রে এত সস্তা।
মইদুল ইসলাম গুজব কথায়, মইদুল ইসলাম, মইদুল ইসলাম গুজব কথায় মেরেছে তালা। ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াতওয়ালা, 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 ইয়া নবী মোহাম্মদ তুমি শাফায়াতওয়ালা।
এবার শহীদি গজল, ওটা পুরাতন বলছে, আচ্ছা দাও দুটো ছন্দ দিয়ে।
হ্যাঁ, পুরাতন না হলে গজল অনুষ্ঠান কোনোদিন হিট হবে না, এটা লিখে রেখে দাও। আমার নাম হুজাইফা। যেখানে দেখুন সবথেকে বড় ব্যাপার, আজকের একটা কথা বলি, হ্যাঁ, পুরাতন থেকেই শিল্পীকে দাওয়াত করে। প্রথম নম্বর, পুরাতনের ভিতরে কটা ফায়দা থাকে। পুরাতন গজল মনে মনে একটা যদি অনুষ্ঠানে 100টা দর্শক থাকে, তার মধ্যে কি হয়, 85টা দর্শকের মনে এই গজলটা শুনলে ভালো হয়। একটা যখন আমাদের হিট গজল হয়, এটা ঠিক আছে ঠিক আছে মন, কিন্তু নতুন গজল যদি কেউ বলে শুধু নতুন গজল গাও, আমাদের এই খাতায় এই ব্যাগেতে যা গজল আছে, মানে একদিন কেন 3টে রাত আমরা গাইবো, নতুন গজল গাইবো, কিন্তু শেষ হবে না। কিন্তু অনুষ্ঠানে লোক থাকবে কি কেউ বলবে ফাঁকা হয়ে যেতে পারে, এটা আমরা গ্যারান্টি দিতে পারবো না। কেন? নতুন গজল সবাই মনেতে ধরে না। কিছু কিছু মানুষ কেন একটা অনুষ্ঠানে যদি 100টা দর্শক থাকে, কারোর মন চাই যে এই গজলটা শুনেছি, এই আমার ভাই বললো শুনছি সবার মুখে দিয়ে, আমার ভাই বললো কি মিষ্টি মধু মোহাম্মদের নাম, কি হলো হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে। এবং এই কিছু কিছু গজল আছে অনেক দিন থেকে শুধু ইউটিউবে দেখে, কিন্তু ডাইরেক্ট শোনে না, মন চায় একবার মন ডাইরেক্ট শোনে, ওই কারণে ফরমাইশটা করে। অনেকজনে মনে করে এই নতুন গজল, এই তো নতুন গজল গাইলাম, আর একটা পুরাতন গজল গাইছি, মনে হাত রেখে বলবে নতুনটা ভালো লাগলো কি পুরাতন ভালো লাগলো, সত্যিকারের মনে হাত রেখে বিচার করে। চলো শুনছি সবার মুখে দিয়ে। এটা আমাদের জীবনে আমরা প্রথম যখন ডুয়েট গাই 2018 সালে এই ধবধবি এলাকায়, এইখান থেকে আমাদের জুড়ি মানে শুরু 2018 থেকে। তারপরে নভেম্বর মাসে একটা গজল আমরা ছেড়েছিলাম। এই গজল থেকে আমরা এখন আপনাদের দোয়ার বরকতে, আল্লাহর রহমতে, আপনাদের সাপোর্টে বিভিন্ন জায়গায় আমরা অনুষ্ঠান করে থাকি। শুধু আপনাদের দোয়া এই দুনিয়াতে, কেন দোয়া অনেক বড় জিনিস এবং আল্লাহর রহমত। তো পরিবেশন করে শোনাবো সেই শুনছি সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে, সেই গজল পরিবেশন করবো ছোট্ট করে। তারপরে শহীদে কারবালা আমরা গাইবো। তারপরে আমাদের পরবর্তী শিল্পী আছে, তানাদের কণ্ঠ থেকে শুনবেন। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। রেডি করে রাখি, আমার ছেলে হবে মেয়ে হবে, আমরা বাপ কত খুশি হয়, মা কত খুশি হয়, দাদা দাদি নানা নানি, প্রথম বাচ্চা কাচ্চা আসলে কত কি আমরা রেডি করে রাখি না। আর আমাদের কতজন কত রকম খুশি মানায়। আর ছেলে হলে আমরা বাচ্চা কাচ্চা হলে মিষ্টি বন্টন করি যে আমাদের ছেলে হয়েছে। ছেলে হলে আবার রসগোল্লা বড় বড় 10 টাকাওয়ালা হয়, আর মেয়ে হলে ছোট হয়ে যায়। মেয়ে হলে যদি খরচা হবে অনেকজনের মনটা খারাপ হয়ে যায়, মন ছোট হয়। মেয়ে হলে আল্লাহর রহমত, এই দুনিয়াতে অনেকজনের মেয়ে হলে কষ্ট পায়, কষ্ট পেও না। এই দুনিয়াতে বাচ্চা কাচ্চা হলে আমরা মিষ্টি বন্টন করি, বাপ কপালে চুমা দেয়, কত কি নাম ধরে ডাকে, আমার সোনার চাঁদ মানিক ব্যাংক ব্যালেন্স কত কি বলে। আমার নবী দুনিয়ার মধ্যে যেদিন তাশরীফ আনেন তানার আব্বা জান ছিলেন না এই দুনিয়াতে, তানাকে কে খেলনা দোলনা কে কিনে দেবে, কে আদর করবে, এই দুনিয়াতে কে খেলা করবে তানাকে নিয়ে, কি খেলা কে খেলা করে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। গরিব দাদা মোতালেব পিঠে বসিয়ে মা করে নেয়।
শুনে ডুয়েট কণ্ঠে আপনাদের ফরমাইশ মোতাবেক এখন আপনারা অনেক ফরমাইশ করেছেন, আমরা গিয়েছি। আমার একটা কথা আমি অনুরোধ করব আপনাদের কাছে, আমাদের অনেক সব শিল্পীর কণ্ঠ থেকে শুনেছেন, সব শিল্পী দেখেছেন, আমাদের সঙ্গে এসেছেন আমাদের একটা সহসাথী শিল্পী, এই ভাববেন না যে একদম বেকাচিয়েছে, তো গাইবে কেন? প্রত্যেক শিল্পী, একটা শিল্পী বড় হতে গেলে একটা সহযোগিতা সাপোর্ট লাগে। আমি হুজাইফা হয়েছি, আমার পিছনে অনেক ঘটনা অনেক কাহিনী আছে। তো এইরকম প্রত্যেক শিল্পীকে যদি কেউ সাপোর্ট করে, সহযোগিতা করে, সে একদিন ভালো জায়গা করবে। আমিও একদিন মহিদুল্লাহর সঙ্গে সঙ্গে, মহিদুল ইসলাম আপনারা চেনেন, এখানে এসেছেন, ওনার অ্যাটাজি বই প্রায় 2006-7 থেকে শুরু করে 2000 প্রায় 15-16 পর্যন্ত ওই ভারী অ্যাটাজি দেখেছেন, এই অ্যাটাজি বয়ে বয়ে তবে আজকে আমি হুজাইফা হয়েছি। আমার বন্ধু আবুল কালাম ইশকে হাবিবের সঙ্গে থাকতো, এও প্রায় 15-16 বছর অ্যাটাজি বয়ে বয়ে তবে আজকে এই জায়গা করেছে। প্রত্যেক শিল্পীর পিছনে অনেক রাজ থাকে। তো যাই হোক, এখন আমাদের সহসাথী শিল্পী ওটাওটি করবে না কেন, এটা নতুন শিল্পী যদি গায়, সে ভালো গাইলে অনেকজন আমার ঘুরে আসে, তো ওটাওটি করবেন না। যখন আমরা গাইবো ওটাওটি করুন, কোনো অসুবিধা নেই। কিন্তু যারা নতুন আপনাদের সম্মুখে শোনাবেন তাদের মন ভেঙে যাবে, আর আপনাদের এই বলবলিয়া সর্দার পাড়ায় এসে কেউ কষ্ট পেয়ে যাবে, এটা তো কোনোদিন হয় না। এই দেখো বললাম, দুজনে উঠে গেল, ঠিক আছে, আল্লাহ বিচার করবে তোমাদের। এখন পরবর্তী শিল্পী আমাদের এমডি এনামুল, আপনারা যান, কোনো অসুবিধা নেই। এখন পরবর্তী শিল্পী তাদের কণ্ঠ থেকে শুনতে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র হামদে বাড়ি দ্বারা পরিবেশন করব, আশা করি ভালো লাগবে, মনোযোগ সহ শুনবেন। গাহি তোমার গুণগান অবিরত শুভ শাম, গাহি তোমার গুণগান অবিরত শুভ শাম, গাহি তোমার গুণগান অবিরত শুভ শাম। তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান, তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান। গাহি তোমার গুণগান অবিরত শুভ শাম, গাহি তোমার গুণগান অবিরত শুভ শাম। তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান, তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান।
তোমার দ্বারে চাইলে পরে নিরাশ কেহ হয় না, নিরাশ কেহ হয় না। তোমার দ্বারে চাইলে পরে নিরাশ কেহ হয় না, নিরাশ কেহ হয় না। মেটাও তুমি মনের জ্বালা, কবুল করো প্রার্থনা। মেটাও তুমি মনের জ্বালা, কবুল করো প্রার্থনা। সবার ঊর্ধ্বে তোমার শান ওগো প্রভু রহমান, সবার ঊর্ধ্বে তোমার শান ওগো প্রভু রহমান। তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান, তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান। তারপর কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। রূপে ভরা বসুন্ধরা পাহাড় সাগর ফুল বাগান, পাহাড় সাগর ফুল বাগান। রূপে ভরা বসুন্ধরা পাহাড় সাগর ফুল বাগান, পাহাড় সাগর ফুল বাগান। নিয়ামত দেখে গো প্রভু জোড়াই আমার সুপ্ত প্রাণ, নিয়ামত দেখে গো প্রভু জোড়াই আমার সুপ্ত প্রাণ। না চাওয়াতে করলে দান নিয়ামত হার অফুরান, না চাওয়াতে করলে দান নিয়ামত হার অফুরান। তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান, তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান। গাহি তোমার গুণগান অবিরত শুভ শাম, গাহি তোমার গুণগান অবিরত শুভ শাম। তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান, তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান। শেষ কথায় কবির মনের ফারিয়াদ কবির আর্য কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। তোমার জিকির তোমার ফিকির করি আমি দোবেলা, করি আমি দোবেলা। তোমার জিকির তোমার ফিকির করি আমি দোবেলা, করি আমি দোবেলা। হৃদয় মাঝে তোমার প্রেমের গেঁথেছি আমি মালা, হৃদয় মাঝে তোমার প্রেমের গেঁথেছি আমি মালা। ওগো প্রভু তোমার শান গাই যে মজিবুল আলাম, ওগো প্রভু তোমার শান গাই যে মজিবুল আলাম। তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান, তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান। গাহি তোমার গুণগান অবিরত শুভ শাম, গাহি তোমার গুণগান অবিরত শুভ শাম। তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান, তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান, তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান, তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান। শুনে শুনে।
হ্যালো, খুবই সুন্দর গজল পরিবেশন করলো আমাদের এনামুল ভাই।
আল্লাহ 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 আল্লাহ, কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা
সারা জমিন আসমান,
সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর। বিজ্ঞান কত আপডেট হয়ে যাচ্ছে না, কবে পানি হচ্ছে তাও বলে দেবে, কবে কি হবে সবকিছু বলে দেবে, সবকিছু আবিষ্কার করতে পারে। এই দুনিয়াতে দেখুন, এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন যা পারে এই দুনিয়াতে কারোর ক্ষমতা নেই। এই দুনিয়াতে কারোর যদি কথা বলার কথার আওয়াজ চলে যায়, কেউ যদি কথা না বলতে পারে, এই পাখিদের আওয়াজ, এই দুনিয়াতে মানুষের যা কিছু প্রয়োজন সবকিছু আল্লাহ, আল্লাহ তার মালিক, আল্লাহ সবকিছু করে। তো সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে দেখুন। দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
কে মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাতে দেখে জোড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
কার সৃষ্টি নিপুণতা দেখে জুড়াই যে প্রাণ, কার সৃষ্টি নিপুণতা দেখে জুড়াই যে প্রাণ, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে বলো বলো ধরা জমিন আসমান,
সারা সুবিশাল নীল আকাশ
কে রাখিল ভাসমান। এই দুনিয়াতে কেউ কারোকে ভালোবাসলে, কেউ কারোকে পছন্দ করলে কত কি বলি না, তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে, সূর্যের মতো দেখতে, কত কি বলি। আবার সবকিছু ছাড়ুন, আবার কেউ কারোকে অতিরিক্ত ভালোবাসলে কত কি বলি না, হ্যাঁ আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে দুনিয়ায় সুন্দর কেউ নেই। আল্লাহ কি বলে না, এই দুনিয়াতে যে যাকে পছন্দ করে মানে এর থেকে দুনিয়ায় সুন্দর কেউ নেই। একদম কথাটা বাস্তব, এই কাটতে পারবে না। কিন্তু তুমি যাকে পছন্দ করো, এত সুন্দর মনে করো দুনিয়াতে, তার থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই, একদম ঠিক আছে তোমার কথাটা। কিন্তু কোনোদিন একবারের জন্য ভেবেছো, এক মুহূর্তের জন্য, এক সেকেন্ডের জন্য ভেবেছো কোনোদিন যে তোমাকে তোমার ওই সুন্দর সৃষ্টি, সুন্দর ভালোবাসার সৃষ্টিটাকে যিনি সৃষ্টি করেছেন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে যিনি সৃষ্টি করেছেন তিনি কত সুন্দর হতে পারে, আমরা কোনোদিন ভাবি না, কোনোদিন চিন্তা করি না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, কার দ্বারে সিজদা করে হো যায় পাতালাম, কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ
আল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন।